শুনতে পেলাম পস্তু গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পাত্র পেলে জানতে কেমন ছেলে ভালো যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্য ছেলের অর্ধা বাসায় ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে বিষয়াশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটি পাগল একটি গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পান্ডুরোগে কিন্তু তার উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহেরি বন যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে